আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাইরা আমার, আমরা সবাই অবগত আছি আগামীকাল পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধিনতা দিবস। তো আমাদের কিছু বিষয় জানা দরকার। এই ভারতকে স্বাধীন করতে গিয়ে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে কাঁধে কাঁধ রেখে আমাদেরকে তারা স্বাধীন দিয়ে দিয়েছে। তাদের জীবনকে ভারতবর্ষের মহাব্বতে ভালোবাসা, তারা তারা নিজের জীবন আমাদের মহাব্বতে এই ভারতকে ভালোবেসে নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছে। তারা পরিবার সন্তানদের দিকে তাকায়নি, দেখেছিল আমাদের এই মায়া ভরা প্রেমের এই দেশের দিকে তাকিয়েছিল। তবে আমরা এই দেশকে মহব্বত করতে হবে, কারণ আমার নবী বলেছেন যে নিজের মাতৃভূমিকে বেশি বেশি মহব্বত করতে, নিজের মাতৃভূমিকে বেশি বেশি ভালোবাসতে। তো আমাদের দেশের প্রতি ঈমান রাখতে হবে, দেশের প্রতি আমাদের বিশ্বাস ইয়াকিনটা রাখতে হবে প্রত্যেককে। কেন আমার নবী শিখিয়েছেন যে দেশের প্রতি মহব্বত রাখতে হবে। আল্লাহ রাসূল যখন মক্কা ছেড়ে মদিনার দিকে যাচ্ছিলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারবার মক্কার দিকে দেখছিল আর বলছিল মক্কা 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 যে নবী মন চাইছিল না যেতে। তাহলে আমরা শিখেছি দেশ প্রেম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই দেশ প্রেম, দেশের মহব্বত, ভালোবাসা। তো সর্বোপরি আমাদের দেশের প্রতি ভালোবাসা রাখতে হবে, দেশের প্রতি মায়া রাখতে হবে, প্রেম রাখতে হবে। কেন আমার নবী শিখিয়েছে। আমার বলার বিষয় হলো আগামীকাল পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধিনতা দিবস। যে স্বাধিনতা দিবস পালন আমরা করি, আমরা কি করি? পতাকা উত্তোলন করি। তো আমাদের একটা বিষয় সজাগ থাকতে হবে, ওই পতাকাটার জন্য কত বীর যোদ্ধাদের প্রাণ গিয়েছে, কত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই নিজেদের জীবনকে কুরবান করে দিয়েছে ওই পতাকাটার জন্য। তাহলে আমাদের একটু স্মরণ রাখা দরকার যে পতাকাটা আমরা পনেরোই আগস্ট তুলবো, সেই পতাকার প্রতি আমাদের বিশ্বাস, ভালোবাসা, প্রেম রাখতে হবে। তো আমরা দেখি রাস্তাঘাটে সেই পতাকাটা পড়ে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। তো এটা যেন না হয়, আমাদের এই পতাকার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা রাখতে হবে। ওই পতাকাটা যেন আজে বাজে কোনো জায়গায় পড়ে না থাকে। হ্যাঁ, অনেক সময় তোলা হয়ে গেলে তার গুরুত্বটা আমাদের কাছে কমে যায়। আমাদের চেষ্টা করতে হবে তার প্রতি শ্রদ্ধা রেখে দেওয়া, ভালোবাসা রেখে দেওয়া। তো যার সামনে পড়বে আমার এই ভারতের পতাকা, সে যেন স্বইচ্ছায় ভালোবাসা সেটাকে তুলে পানিতে যেন ফেলে দেয়। অনেক সময় চুলোয় চলে যায়, আগুনতে চলে যায়, আজে বাজে ডাস্টবিনে চলে যায়। এটা যেন না হয়, পারলে আপনি একটা জায়গায় করে আপনার পুকুরের মধ্যে ফেলে দিতে পারেন ওই পতাকার সম্মানার্থে।
আমার বলার বিষয় হলো, অনেকের ধারণা যে আজকে মুসলমান বলে দেশের প্রতি প্রেম নেই, ভালোবাসা নেই, এটা ভুল মেসেজ। আমি একজন ভারতীয়, আমি গর্বিত যে আমি আমার জন্মস্থান আমার ভারতবর্ষের মাটিতে হয়েছে। আমার জন্মস্থান পাকিস্তান নয়, আমার জন্মস্থান ফিলিস্তিন নয় যে আমার তাদের প্রতি বেশি মহাব্বত রাখতে হবে। হ্যাঁ, আমরা জানি যে পাকিস্তান এবং ফিলিস্তিনে মুসলমান রয়েছে, তাই বলে এই নয় যে আমরা সেই দেশকে সাপোর্ট করব। আগে আমি সাপোর্ট করব আমার ভারতবর্ষ, আগে আমি সাপোর্ট করব আমি আমার দেশ, আগে আমার দেশের সাথে আমার প্রাণ থাকবে, জান থাকবে। আজকে আমরা সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাচ্ছি যে আমাদের ভারতের পতাকা নিয়ে পাকিস্তানে কিছু যুবক ছেলে, কিছু মহিলা তাদের স্কুলের সামনে, আপনারা এই মোবাইল খুললে পেয়ে যাবেন, আমাদের দেশের জাতীয় পতাকাটাকে তারা নিচে রেখে দিয়েছে। এবং শুধু তাই নয়, সে আমাদের জাতীয় পতাকার উপর দিয়ে তারা হেঁটে হেঁটে যাচ্ছে, যাওয়া আসা করছে। আমাদের এই জাতীয় পতাকার উপর ফুল দিয়ে তারা সেই পতাকা দিয়ে রেলি দিচ্ছে, যাওয়া আসা করছে। তাহলে আমরা কিভাবে পাকিস্তানকে সাপোর্ট করি, অন্য দেশকে সাপোর্ট করি? না, আগে আমার কাছে আমার দেশ, ধর্মপ্রেম, মানব প্রেম, দেশ প্রেম আমাদের রাখতে হবে। ইন্ডিয়া জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।